সবাই কেমন আছো? তো আজকে আমি সোনার দোকানে যাচ্ছি, গোল্ডের দোকানে গোল্ড কিনতে, ঠিক আছে? একটা ছেলে গোল্ড কিনবে। তো Kuwait এ যে গোল্ডের প্রাইস কত, বানাতে কত নেয়, ঠিক আছে, আর কেমন গোল্ড পাওয়া যায়, ইন্ডিয়ার এখানে কি ডিফারেন্স, কোথায় থেকে নিলে সব থেকে ভালো হবে, তো ওর আজকে একটা ভিডিও বানাবো, তো আপনারা দেখতে থাকো। আমাদের লোকাল ভাষায় কী বলে, আমাদের গ্রামে তো বলে স্যাঁকড়া, ঠিক আছে? তো আপনাদের গ্রামে কি বলে ওটা দেখাবেন। এগুলো হচ্ছে Kuwait এর কিছু দৃশ্য সুন্দর, ঠিক আছে, সুন্দর মুহূর্ত, গাছপালা। আর Kuwait এ তো এখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? Kuwait এ এখন ইন্ডিয়ার মতন আবহাওয়া, ইন্ডিয়াতে যখন আগে ছিল 2-5 বছর আগে, সেই আবহাওয়া এখন Kuwait এ এসেছে। প্রচুর গাছপালা আছে Kuwait এ এখন, দেখতে পাচ্ছ সুন্দর ওভারব্রিজ। ওভারব্রিজ থেকে Kuwait এর একটা সুন্দর দৃশ্য দেখা যায়, আপনাদের দেখাচ্ছি দৃশ্যটা। মোটরসাইকেল চলছে ওভারব্রিজে, খুব সুন্দর লাগে এখান থেকে। ওই লুলু, এটা আলরাই লুলু Kuwait এ, ঠিক আছে? এখানে সোনা পাওয়া যায়। কত গাড়ি দেখুন, সব এই মার্কেট করতে এসেছে। এখানে অনেক শপ আছে, এখানে দোকান আছে লুলুর। এখানে ফাইনালি এখন চলে এসেছে লুলুর সামনে, দেখা যাক সোনার কেমন দাম। ইন্ডিয়া, ঠিক আছে, মালাবারের দোকানে এসেছে আমরা, দেখি এখানে সোনার কেমন দাম, ঠিক আছে? এ সাজানো হয়েছে খুব সুন্দর করে, ঠিক আছে? এটা মালাবারের যাওয়া, প্রচুর গেস্ট আছে ভিতরে।
হ্যাঁ,
ये कितना है? 311 কেডি, 311 কেডি। এগুলো হচ্ছে ডায়মন্ড বসানো আছে, ঠিক আছে? আর এখানে কোনো নকল জিনিস কোনো পাওয়া যায় না, এখানে পুরো রিয়েল জিনিস, ঠিক আছে?
এই তাহলে তোমার বাড়ি আলার জন্য তাহলে তুমি নিয়ে নাও।
এখানে
আরে করতে হবে না বাড়ি আলাকে।
পুরো রিয়েল এগুলো।
আজকে যেহেতু গোল্ড কিনতে গেছিলাম, গোল্ডের Kuwait এ আজকের প্রাইস হচ্ছে 22 কেডি 500 ফিলস। তো 22 কেডি 500 ফিলস করে 1 গ্রামের দাম, ঠিক আছে। আর মেকিং চার্জ হচ্ছে, মেকিং চার্জ ডিজাইন হিসাবে মেকিং চার্জ কম বেশি। তো মেকিং চার্জ যেটা আমি জিজ্ঞাসা করলাম, বললো যে নর্মাল যে মেকিং চার্জ 2 থেকে 2 কেডির উপরে, ঠিক আছে। আমরা যেটা চেনটা নিয়েছি ওটা হচ্ছে 2 কেডি 700, 1 গ্রামের দাম, 1 গ্রামের মেকিং চার্জ হচ্ছে 2 কেডি 700। তোমার যত ডিজাইন একটু অন্যরকম হবে, এটা হচ্ছে মোটামুটি সিম্পল ডিজাইন, ঠিক আছে। ওই জন্যে খুব লো ডিজাইন নাই, খুব হাই ডিজাইন নাই। এটা হচ্ছে 2 কেডি 700। তো আমি এটা জিজ্ঞাসা করলাম যে বললো 2 কেডি থেকে তার উপরে মেকিং চার্জ পার গ্রামে, এটা মনে রাখবা, 1 গ্রামের দাম মেকিং চার্জ হচ্ছে 2 কেডির উপরে। আর 1 গ্রামের এখানে 22 কেডি 500 করে চলছে। আর যেহেতু মালাবার থেকে নিলাম, মালাবার, কল্যাণ এগুলো হচ্ছে ইন্ডিয়াতেও আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। বললো যে এক্সচেঞ্জ যদি পছন্দ না হয়, তো এক্সচেঞ্জের ব্যাপারটা কি? এক্সচেঞ্জের ব্যাপারটা হচ্ছে তুমি 15 দিনের মধ্যে যদি এক্সচেঞ্জ করো তাহলে তুমি যা দাম ওই দামই পাবা, বাট তোমার যে এক্সচেঞ্জ করলে তোমার মেকিং চার্জটা আর পাবা না, নতুন মেকিং চার্জ আবার তোমাকে দিতে হবে ইন্ডিয়ান হিসাবে। নতুন মেকিং চার্জ ওদের যা ইন্ডিয়াতে যে মেকিং চার্জ নেয় ওটা আবার দিতে হবে যদি তুমি 15 দিনের মধ্যে এক্সচেঞ্জ করো, প্লাস জিএসটি ভরতে হবে। আর যদি তুমি পরে কোনো সময় বিক্রি করে টাকাই মালাবারে গেলে বললে গোল্ডটা বিক্রি করে আমি টাকা নেবো, তাহলে 92% পাবা। 92% যে গোল্ডের যে দাম ওটা 92% তুমি পাবা, 2% কাট হয়। তো যখনই তুমি নেবা, ঠিক আছে, তো একটু দেখে শুনে ভাবনা চিন্তা করে নেবা। এটা ভাববা না যে আমি ইন্ডিয়ায় গিয়ে চেঞ্জ করে নেবো, ইন্ডিয়ায় সেম আছে দোকান, না, অনেক লস হবে ভাই। মেকিং চার্জ দিতে হবে, প্লাস জিএসটি দিতে হবে। আর আমি জিজ্ঞেস করলাম যে এখানকার আর ইন্ডিয়ার গোল্ডের ফারাক কী, বললো এখানকার শাইনিং, এখানকার ডিজাইন, পালিশ, এ সিঙ্গাপুরে, তো এগুলো হচ্ছে ফারাক ইন্ডিয়ার এর। এখানে চকচক বেশি করে, আর যে ডিজাইন না, ফিনিশিং খুব সুন্দর। So thank you so much, फिर मिलेगा एक नया वीडियो में।